Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হচ্ছ এবং যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হচ্ছ, তাদের মধ্যে তোমরা যারা বিজ্ঞান বিভাগ নিবে না মানবিক বিভাগ নিবে, না বাণিজ্য বিভাগ নিবে টেনশনে রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ওকে, তোমরা যারা বিজ্ঞান বিভাগে যেতে চাও, হ্যাঁ, তাদের জন্য আমি বলে দিচ্ছি আজকে কোন কোন বইগুলো তোমাদেরকে পড়তে হবে, কোন কোন বইয়ের কি কি প্রতিবন্ধকতা রয়েছে এবং তোমরা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ার ফলে ভবিষ্যতে কি কি হতে পারবে, বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তোমরা ভিডিওটি না টেনে দেখতে থাকো, ছোট্ট একটি ভিডিও, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং বলে রাখা ভালো, নবম থেকে তোমরা যারা দশম শ্রেণীতে উঠলে অর্থাৎ 26 সালে এসএসসি পরীক্ষা দিবে এবং অষ্টম থেকে যারা নবম শ্রেণীতে উঠলে তোমাদের সবার জন্য কোর্স শুরু হবে 1 জানুয়ারি থেকে। তোমরা যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেখানো নাম্বারে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো বা যোগাযোগ করতে পারো। প্রথমেই দেখো তোমাদের যে বইগুলো পড়তে হবে তার তালিকাগুলো বলে দিচ্ছি। বাংলা প্রথম পত্র অবশ্যই এটা পড়তে হবে, হ্যাঁ, এবং বাংলা দ্বিতীয় পত্র পড়তে হবে, এটা বিজ্ঞান বলো মানবিক বলো সবাইকে, হ্যাঁ। ইংরেজি প্রথম পত্র পড়তে হবে, সেই সঙ্গে গিয়ে ইংরেজি দ্বিতীয় পত্র অবশ্যই পড়তে হবে। এগুলো সবার জন্য, সায়েন্স আর্টস কমার্স। গণিত সবার জন্য পড়তে হবে এবং ধর্ম যেটা রয়েছে এটাও সবার জন্য। ওকে, যে যে ধর্মে রয়েছে তাকে সেই ধর্মটা পড়তে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি সবার জন্য কমন পড়তেই হবে। এই দিকে এসে তোমাদের দেখো এই জায়গাটা যেটা রয়েছে এগুলো কাউকেই পড়তে হবে না। এই যে সায়েন্সের জন্য পদার্থ বিজ্ঞান পড়তে হবে, রসায়ন পড়তে হবে, পদার্থ কি আর কি রসায়ন পড়তে হবে। সেই সঙ্গে এসে তোমাদের জীববিজ্ঞান পড়তে হবে। কি পড়তে পারো দেখি, জীববিজ্ঞান, এগুলো মাস্ট। আর উচ্চতর গণিত তুমি চাইলে নিতে পারো, না চাইলে উচ্চতর গণিতের পরিবর্তে তুমি কৃষি নিতে পারো বা হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি নিতে পারো। ওকে, আচ্ছা, বাংলাদেশের বিশ্ব পরিচয় তোমাকে পড়তে হবে। এইবার হচ্ছে তোমাদেরকে গিয়ে যে অপশনাল সাবজেক্ট আমি আগেই বলেছি, কৃষি অথবা তুমি উচ্চতর গণিত নিতে পারো, ঝামেলা শেষ। এই কয়েকটি বিষয়ই পড়তে হবে। এখন আমি তোমাদেরকে দেখাবো তোমাদের যারা বিজ্ঞান বিভাগ নিবে তাদের চ্যালেঞ্জেস গুলো কি কি হতে পারে। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমি চ্যালেঞ্জেস গুলো দেখাবো। যারা বিজ্ঞান বিষয় নিয়ে তোমরা পড়তে চাও তাদের চ্যালেঞ্জেস গুলো কি হতে পারে। দেখো, বিষয়ের জটিলতা, হ্যাঁ, বিজ্ঞান বিভাগ অনেক সময় জটিল এবং ধারণাগত হতে পারে। পদার্থ বিজ্ঞান বা রসায়নের মতো বিষয়গুলো তাত্ত্বিক এবং গাণিতিক সমস্যাগুলোর কারণে অনেক শিক্ষার্থীর জন্য কঠিন হতে পারে। এটা বুঝতে হবে তোমার জন্য কেমন কঠিন হবে না ইজি হবে, তুমি বিজ্ঞান লাভার কিনা, হ্যাঁ, গণিত লাভার কিনা, বা গণিত তোমার সহজে আয়ত্ত হয় কিনা, তুমি যে আগে এইটি বিজ্ঞান পড়েছো, নাইনে সাধারণ বিজ্ঞান পড়েছো, সেটা তোমার জন্য ইজি ছিল কিনা, এগুলো বুঝতে হবে তোমাকে। সময়ের সংকট, বিজ্ঞান বিভাগে অনেক পড়াশোনা এবং গাণিতিক সমস্যার সমাধান করতে হয়, যা সময় সাপেক্ষ হতে পারে। ছাত্রদের জন্য সময় ব্যবস্থাপনা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। তার মানে তুমি যদি খুব আড্ডাবাজ হয়ে থাকো তাহলে তোমাকে অবশ্যই আড্ডাবাজি সেরে বিজ্ঞানে আসতে হবে। আমি বলবো না যে আড্ডাবাজির জন্য বিজ্ঞান ছেড়ে দাও, নো, তুমি আড্ডাবাজিটাকে সেরে বিজ্ঞানটাকে ধরো। তোমাকে ভবিষ্যৎ পরিকল্পনা করতে হবে। বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতের পেশা নির্বাচন নিয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া দরকার। এর ফলে কিছু শিক্ষার্থী সঠিক পেশা নির্বাচন নিয়ে বিভ্রান্ত হতে পারে। হ্যাঁ, তুমি একই সঙ্গে ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই হতে চাবা, তাহলে কিন্তু হবে না। এবার দেখো, এটার ভবিষ্যৎ পরিকল্পনার পাশাপাশি আমি বলছি তোমার কি কি হওয়ার সুযোগ রয়েছে। তুমি ইঞ্জিনিয়ার হতে পারবে, পদার্থ বিজ্ঞান ও গণিতের উপর দক্ষতা থাকলে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং, যেমন মেকানিক্যাল, সিভিল, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পেশায় যুক্ত হওয়া সম্ভব। ওকে, চিকিৎসক হওয়া সম্ভব তো অবশ্যই তোমরা জানো, বেশিরভাগ মানুষই সায়েন্স নিয়ে পড়ে, প্রথম উদ্দেশ্য হচ্ছে ডক্টর হওয়া, তাই না? জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তুমি চিকিৎসক বা ডাক্তার হতে পারবে, হ্যাঁ, মেডিকেল কলেজে ভর্তি হয়ে ডাক্তারি পড়তে পারবে। তার মানে তোমার কিন্তু জীববিজ্ঞানটাকে ভালো করতে হবে যদি তুমি চিকিৎসক হতে চাও, গবেষক। বিজ্ঞান বিষয়ে গবেষণা করার জন্য উচ্চতর ডিগ্রি নিয়ে গবেষক হিসেবে কাজ করা যেতে পারে। হ্যাঁ, গবেষণা সংস্থাগুলোতে বা বিশ্ববিদ্যালয়ে কাজ করার সুযোগ রয়েছে। বিষয় বিশেষজ্ঞ হতে পারবে তুমি, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান বিষয়ে বিশেষজ্ঞ হয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা সংস্থা শিক্ষকতা করতে পারবে। ওকে, IT O software development করতে পারবে, যেটা আর্টস থেকে সম্ভব নয় বা কমার্স থেকে সম্ভব নয়, তুমি সিএসসি নিয়ে পড়তে পারবে। গণিত, কম্পিউটার সায়েন্স দক্ষতা থাকলে সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে পারবে, ওয়েব ডেভেলপমেন্ট করতে পারবে। ওকে, পরমাণু শক্তি বা স্পেস রিসার্চ, এর যেটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে সম্ভব। ওকে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরমাণু শক্তি, আল্ট্রা সোনোমি, হ্যাঁ, মহাকাশ গবেষণায় আগ্রহী হতে পারেন। ওকে, এই জন্য বিশেষ প্রশিক্ষণ বা পড়াশোনা করার প্রয়োজন রয়েছে। যেমন এখন আমাদের লালমনিরহাটে রয়েছে কিন্তু, হ্যাঁ, বিমান গবেষণা কেন্দ্র তৈরি হয়েছে, হ্যাঁ, এয়ারোস্পেস ইউনিভার্সিটি তৈরি হয়েছে, তাই না? মেরিন ইউনিভার্সিটি রংপুরের দিকে রয়েছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে কিন্তু বিজ্ঞান বিভাগের জন্য বিস্তর পথ খোলা রয়েছে। তোমরা যারা মোটামুটি স্টুডেন্ট রয়েছো, মোটামুটি মানলি স্টুডেন্ট রয়েছে, তোমরা প্রাথমিক স্তর হিসাবে বিজ্ঞানটাকে নিতে পারো, কারণ বিজ্ঞান থেকে তুমি পরবর্তীতে, হ্যাঁ, চাইলে ইন্টারমিডিয়েটে উঠে আর্টস বা কমার্সে যেতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমাদের এই ভিডিও অনেক কাজে দিবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।